সুপ্রভাত। আস্তে আস্তে কিন্তু রাতের অন্ধকার কেটে গিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে একটা নতুন সকাল। নমস্কার বন্ধুরা, Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে, একটু মিষ্টি ভোরের শুভেচ্ছা দিয়ে একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একদম কুয়াশার চাদরে গ্রামটা মুড়ে আছে। এখনও মানুষ অর্ধেকের বেশি ঘুমিয়ে আছে, এখনও সবাই ঠিক করে ওঠেনি। আমি উঠে পড়েছি, তাই পরিবেশটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছু সেইভাবে দেখা যাচ্ছে না, খেজুর গাছটাও আবছা হয়ে গেছে। আর আমাদের গেট দেখুন, ওই পর্যন্তই কুয়াশা বোঝা যাচ্ছে। একটা পাখি এসে আমাদের মেন গেটে বসেছে, দুটো এসে বসেছে। এগুলোকে আমরা ছাতার পাখি বলি। আবছা আলোয় আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন কি সুন্দর একটা ক্যামেলিয়া ফুল ফুটেছে। আর এখানে একটা ফুটেছিল দোপাটি, আজকে দেখছি তিনটে ফুটেছে। আর একে তো আপনারা 3 দিন ধরে দেখছেনই। কাকুদের ধানগুলো ওখানে ঢাকা দেওয়া আছে, কুয়াশায় একদম ঘিরে ফেলেছে। দূর থেকে ওই যে রাস্তাগুলো দেখা যায়, একটা আবছা ঝোপ দেখা যাচ্ছে, ওটা সেই খেজুর গাছটা।
বাবা, সকাল হলে এরা আগে বুঝিয়ে দেয় যে সকাল হয়েছে।
আরো মুরগি হলে ওরাও ভোরের থেকে ডাক শুরু করে।
হ্যাঁ, কিন্তু জায়গা নেই বলে মুরগিটা পুষতে পারছি না।
ছেলে মুরগি হলে তো আগের থেকেই আওয়াজ দেবে।
এক ঘুমে রাতের তো হাঁক দেবে ছেলেরা। মতো বড় করলে। কেন ধরলে?
আচ্ছা।
ধান খুঁটে রেখেছিলাম, এখন তো ডিম পাড়ার সময়, আর কয়েকদিন পরে ডিম পাড়বে। একটু দানা খাবার দিলে তাড়াতাড়ি ডিম পাড়ে। হ্যাঁ, সবাই মিলে ধানটা খুঁটেছিলাম, এখন খাচ্ছি। যেন মাঠে পারিস না, ধান খুঁটে খুঁটে খাওয়াচ্ছি।
সব বাসি কাজ সেরে এসছি। আর সকালবেলা বাসি কাজ করলে হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আর ট্যাঙ্কির জল বুঝতাম না, এই বছরে এই প্রথম অভিজ্ঞতা হচ্ছে ট্যাঙ্কির জল ব্যবহার করছি। ছোট ট্যাঙ্কি হলেও সারা রাত যে জলটা থাকে ওটা পুরো বরফ বরফ জলের মতো। তো সেই জলে সকালে বাসন টাসন মেজেছি, তো পুরো হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। এখন আগে তো কল পাম্প করতাম, আর কল পাম্প করলে কিন্তু গরম জল ওঠে শীতকালে সকালে।
আর ওই পেঁপেগুলো কি অবস্থা, খাওয়া যাবে?
পেঁপেটা, হ্যাঁ পেঁপেটা এখানে এনেছি, এটা পেকে গেছে একদম, খাবো তাই।
তা হলুদ হয়েছে তো।
হ্যাঁ হলুদ হয়ে গেছে, নরম হয়ে গেছে।
এর দানাটা নিয়ে তুমি ভালো করে শুকাবে, মিষ্টি যদি হয়,
এটা তো গাছ পাকা,
সেটাই বলছি। না,
বালতি করে জল এনে দাও।
দারুণ হয়েছে। একটু ঘরের পিছনের দিকে অনেক পেঁপে গাছ করে রাখতে হবে, আর পেঁপে এরকম গাছে পেকে যাবে, পেড়ে এনে খেতে হবে।
তোমার আগে পাখিরা খাবে, গাছে এরকম হলে তোমার আগে পাখিরা খাবে।
হ্যাঁ, পাখি আর কটা খাবে,
এটা করে তো চলে যাবে নিপা ভাইরাস। ছোট ছোট দানা এর ভিতরে, এগুলো মেয়ে দানা,
পাতলা না?
এই দানাগুলো ভালো।
কি বলছো?
পেঁপে তো অবশ্যই ভালো হবে, গাছে পেকেছে।
ভালো না, ভালো না, তুমি লস পেয়েছো খেয়ে,
একদম ভালো না, খাবে না জানো?
দেখে বুঝতে পেরেছি। খাও খাও, যতবার একা একা খেয়ে নাও, আমি আর বাবু বাদ। খাও খাও।
দেখে ফেলেছি। টুকি
ভোলার ভেজিটা মনে হচ্ছে না তো, এত আশেপাশে ঘরে। তোমার মা খেয়ে নিয়েছে
বাবু খাস না, একদম ভালো না।
দুটো দুটো চারটে, আমার আমার তোমার নিয়ে আর আগে তুমি কটা খেয়েছো?
না আমার দুটো আমি খেয়েছি, দুটো।
তুমি দুটো খেয়ে নিয়েছো? ওরে বাবা, কখন দুটো খেয়ে ফেলেছে।
বাবু খাস না, খাস না, একদম জলের মতো।
মিষ্টি।
ভালো মিষ্টি তো।
হ্যাঁ মিথ্যা কথা, ওরম বলতে নেই।
তুমি তো একা একা খেয়ে নিয়েছো বলেছো।
তুমি তো কাটার সময় অনেক কিছু বলেছো, পাতলা, ভালো হবে না, মিষ্টি না।
পেঁয়াজ গাছ কি তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে বলো?
রাতারাতি বাড়ছে। কালকে দেখলাম এইটুকু, এখন হেই বড় হয়ে গেছে।
হেই বড় হয়ে গেছে। হ্যাঁ, ও একটু বেড়ে উঠেছে।
হেভি হয়েছে।
আর মার পাশেরটা,
এনেছিলাম এক বিঘত,
3 বিঘে হয়েছে না 2 বিঘে বড় হয়েছে।
তোমার পাশেরটা দেখো।
দেখো এই লাইনে সবগুলোই হয়েছে, সবগুলোই হয়েছে।
ডবল হয়েছে, ডবল।
হ্যাঁ, কি খাচ্ছে চুরি করে।
ফুল ফুললে হেভি হবে।
এখানে
পিসেমশাইকে তাহলে একটা হেভি জিনিস দেবে। দেখো,
ধান রুয়েছিলাম, তা তো মরে গেছিল।
হুম।
তা পিসেমশাই পাতা দিয়েছিল, টাকা দেওয়ার কথা বলেছিলাম, তা পিসেমশাই নেইনি।
টাকা নেই, 2-1।
এই খানিকটা রয়েছিলাম, অনেকবার তো মারা গেছে।
অনেকবার তিনবার মরে গেছে। তা পুকুরতে কই মাছ ধরে রেখেছি, কটা পিসেমশাই দিই।
হুম।
লাস্টে যে ধানটা আপনার থেকে নিয়ে এসেছিলাম, টাকা নেননি,
এই যাইস নি,
হ্যাঁ,
সেইটা সবে ফুলছে, ওই খালায় দিয়েছিল।
আগে বললি আরো কিছু দেওয়া যেত পাতা, ও তো লোকে দিয়ে ফেলেছি।
আর ওই পাতাগুলো হলে তাহলে এত পচে যেত না।
হুম।
সে ওই অত বড় পাতা এনেছি, এতটুকু করে জেগেছিল, তাও আবার একবার ডুবে গেল।
হ্যাঁ,
এখন তাও সেগুলো এবার সবাই ফলেছে।
আমার 10 11 ওই সব বস্তাই ওই 10 কাঠা
ভালো হয়েছে তো।
ধান। আর ওই ইয়ে রাজপুরাঞ্জনে ঘরের পিছনে 9 কাঠা, ওটাও ভালো ধানই।
ওই সময় এত বৃষ্টি হলো কন্টিনিউ, সব জায়গায় ডুবে গিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না আমার ডাঙা জায়গা ওগুলো।
আপনার কত পচে গেল? ওই একবার খোঁজ দিলেন না?
কটা
হ্যাঁ হ্যাঁ, খুশি দিলাম তো, দিয়ে ভালোই।
একবার খোঁজ দিলেন না? ভালো হয়েছে।
হুম।
চারটে বিষ্ণু বাড়ি নেই না?
না, আমরা আর চারজন লোক।
চারটে চারটে আটটা দিস,
ব্যাস। পুকুরেতে ধরেছিলাম,
এক সাত খাই ওখানে।
কোন পুকুরে? এই পুকুরে?
এই আমাকে ওই ডোবা,
ওই যে মাটি তুলেছিলাম একটুখানি ডোবা।
হ্যাঁ হ্যাঁ, এইসব জায়গায় মাছ তো দাঁড়াবার কথা, মানে কই কি ওই কই এইরকম বড় বড় ইয়ে মাছ কই
ওই পুকুরে ওই যা হয়
আমরা ধানের পাতা পাচ্ছিলাম না, পিসে মশার কাছে
তেলাপিয়া।
তেলাপিয়া তেলাপিয়া।
ছিল, পিসে মশাই তাও নিজে রুচ্ছিল, তা আমাদের দেখ নেয়নি।
হ্যাঁ
এই ধানটা ওই দেখুন, ওই যে সবুজ ওই নিচে হয়ে আছে না, ওই
যাই হোক, বাড়ির জিনিস হয়েছে, একটু খা।
হ্যাঁ হ্যাঁ, না ও হবে কেন?
সবে লম্বা লম্বা গাছ, ওই ধানগুলো।
না, এইটাও পিসে মশার দেওয়া।
কোনটা?
এই যে এই কটা, এই কটা, এই লম্বা কটা
আর এই কটা এই ধারে
তা তুমি এরকম রোবাতা আগের তো বললে আমি হচ্ছে সেইভাবে পাতা দিয়ে দিতাম।
আমরা নিজেরাই জানতাম না।
আমরা তো রোয়ার কোনো ছিল না, অন্যজনে।
পাতা আমার বেশি হবে না কেন? ওই মাঠটা জমি রুতি পারনি তো, ওই মাঠে জল যাবে, চাষ মানে কালকে রুতি যাবো, আজকের ঘাসটা সাইডটাই সব হয়েছে কমপ্লিট করা, সেই রাত্রিতে বর্ষা আর পাতা জল বেড়ে যাচ্ছে, আর পাতা ঠিক ভাই, তা সেই জল বেড়ে গেল আর ভাই।
আর জমি তো অন্যজনে।
ওই মোটামুটি। তাই
হ্যাঁ,
সীমা কাকাও এসে গিয়েছে, ধান শুকাতে দিচ্ছে, আজকের মনে হয় নিয়ে চলে যাবে।
ধান বিক্রি হবে।
ওই গাড়ি চড়ে যাচ্ছে মনে হচ্ছে, কখন আবার কার গাড়ির পিছনে উঠে গিয়েছে।
প্লাস্টিকে উঠে শুয়ে আছো কি ব্যাপার? কাকুদের ধানগুলো কিন্তু এখনো নিয়ে যায়নি, এখানে শুকনো হবে, মিলে বিক্রি করে তো, মেশিনে দিয়ে দেখবে চাল কাঁচা থাকলে নেবে না, তার জন্য একজনকে রেখেছে, একজন দিদিভাই এসে মেলে দিয়ে যায়, আবার তুলে নিয়ে যায়।
সব গুটিয়ে নিয়ে আর পালিয়ে যাচ্ছে নাকি ঝড় বাদলায়?
না না, আর পালাবো কোথায়? এই ঘরটা পরিষ্কার করব, কারণ জামা কাপড় রাখার জায়গা হয় না এখানে। সেই ব্যানার পাতবো, পেতে দেখি ওর উপরে একটা মোটা কিছু পেতে জামা কাপড় ভাঁজ করে করে এখানে রাখবো, নাহলে আয়ুষের পড়ার খাটটা পুরো ঢিপি করা আছে।
এখানটা তো ভুল হচ্ছে আমার মনে হয়।
কেন?
এর মধ্যে ঢালাই ফেলা আছে, এটার মধ্যে রাখলে তো কিছু হতো না, এর মধ্যে রাখলে তো নিচে ড্যাম উঠবে মাটির।
ব্যানার পেতে দেবো তো।
ব্যানার পাতলে মাটি ভিজে উঠবে না।
আয়ুষের সাইকেলটা আবার বের করে দাও, ও চালাক।
ওই তো হয়ে গেছে, আর একটু চাকিয়ে গেলে হয়ে যাবে।
বাকি
কোটটা এখন করিনি,
হুম,
কোটটা এখন করিনি,
না পেরে উঠিনি, যতটুকু পেরেছি থাকার মতো।
ওই অল্প অল্প করে করেন।
হাওয়া নেই, হাওয়া দিতে হবে, হাওয়া শেষ হয়ে গেছে।
কালকে এনেছি, সব এই রাখা আছে, সব এই আয়ুষের খাটে, যে যখন খোলে ঝাঁপ দেওয়া হয়ে যাচ্ছে। আর এই দুদিন খড় তোলার কাজে এত ব্যস্ত ছিলাম, একদম বিচ্ছিরি অবস্থা ঘর বাড়ির। চেয়ারে কিছুটা ঝাঁপানো আছে, এখন এই দিকটা গুছিয়ে ফেলতে হবে, ঘর বাড়ির অবস্থা ঠিক করতে হবে, না হলে আর হবে না। টালিগুলো ওই টালির পাশে রেখে দাও, ওই টাইলস যা আছে ওর ভিতরে।
ওর অত জায়গা হবে কেন? দুটো ভালো ডালি বেশি হয়েছিল, গুছানো থাক, কোনো জায়গায় লেগে যাবে।
হ্যাঁ যাও যাও।
সাথে এসব সব জঙ্গল করে এই এখন পরিষ্কার করে দিয়েছে।
ওইটা এল করে কেটেছে।
এই ভাঙা একটা জায়গা খেয়ে ফেলতে পারে।
ঝাঁটাটা একটুখানি কাট দিয়েছে, সে বিঁধকে ইয়ে হয়ে গেছে। ব্যানার পেতে দিয়েছে, সেই রান্নাঘরে পাতা ছিল সেই ব্যানার এখন পরিষ্কার করে নেবো সার্ফের জল দিয়ে। আজকে থেকে আমাদের ধান কাটা শুরু। আমরা যে ধানগুলো চাষ করেছিলাম সেগুলো কাটতে এখনো 2-4 দিন বাকি হবে কিছু, আর কিছু কাঁচা আছে, কিছু সবে ফুলে বের হচ্ছে। আর আমরা যখন বাড়িটা শুরু করেছিলাম তখন আমাদের একজন দর্শক দিদিভাই এসেছিলেন ওনার ছেলেকে নিয়ে, সেটা আমাদের ভিডিওতে আছে। তো দিদিভাই আসার পরে এখানকার জায়গা ওনার এতটা ভালো লেগেছিল, ইনি আমাদের এই বাড়ি থেকে একটু দূরে জায়গা কিনেছে। তো সেখানে চাষ করা হয়নি, এমনি ছটকা ধান হয়েছে। তো দিদিভাই সঙ্গে ফোনে কথা হয়, তো দিদিভাইকে জিজ্ঞাসা করেছিলাম যে দিদিভাই কটা ছটকা ধান হয়েছে, তা বললো আমরা যাব না, তুমি কেটে নাও আর আমার জন্য বাউনি দেওয়ার জন্য রেখে দিও। তো সেটা পেকে গেছে, এখন যাচ্ছি কাটতে। এমনি হয় না ওই যে ধান কেটে নেওয়ার পরে ছটকা ধান যেগুলো হয় এমনি সেটাই। দেখ কত ধান তলায়।
এই যে এইখানে ছটকা ধান হয়ে আছে। এই কটা গোছ কি গরু কেটে খেলাম না মানুষ কেটেছে রে না? বেশি আছে, বেশি আমার বড় লোক দেখি।
এইদিকে কিছু নেই, এদিকে কিছু নেই, পড়ে পড়ে ছিল দুটো চারটা করে কোন ধান কিভাবে হয়েছে সব মাঝে মাঝে ফাঁকা জমি। আমরা রুয়েছিলাম, মারা গিয়ে এরকমই হয়েছে। আর এটা রোয়াই হয়নি, আমনাতেই হয়েছে।
এমনি হয়েছে নাকি? তুমি একটু কাটবে না?
দাও, কাটতে কাটতে আবার বাবুকে আনতে হবে, বেলা হয়ে এসছে।
আমি ছোটবেলায় এরম ভাবে ধান নাড়া কাটতে গিয়ে কতবার ওই পা কোঁচ মেরে দিয়েছে, ওইখানে কাঁচি জোরে টেনে ওই হাঁটুর নিচে। এ কটা কাঁচা আছে, এ কটা থাক।
বহুদিন পরে ধান কাটতে হচ্ছে।
বেশ ভালো মোটা মোটা গোছ হয়েছে গো।
পড়ে থেকে হয়েছে না?
এখানে একটা ওখানে একটা হয়েছে তো।
হ্যাঁ, ছড়িয়ে ছিটিয়ে হয়েছে, এখানে একটা ওখানে একটা। আর পাশের ধানটা হয়েছে দেখেছো? এটা আমাদের পুরনো বাড়ির ধারে বাড়ি, এত সুন্দর হয়েছে ধানটা, এক বিলস্তের ওপরে শীষগুলো এত সুন্দর হয়েছে।
সব চাষ হয়েছে।
হ্যাঁ, চাষ হয়েছে, কিন্তু ওটা সেই দুধের সার নাকি বলে না, ওই ধান দেখো দুলছে শীষগুলো, কত সুন্দর। একটা লাইনে রাখো। মাঠ কিন্তু ধুধু করতে শুরু করে দিয়েছে। হয়েছে, ওই পড়ে থেকে হয়েছে বলে গোছ ওই দুটো চারটে করে বলো, ছটকা ধান যেমন হয় আর কি। ও কি রাখা যেখান সেখান,
যেখানে সেখানে হয়েছে তা কি করবো,
এ মাথায় একটা মাথায় একটা।
যেখানে কাটছে তার সেখানে রেখে
আমাদের ঘিরের ধানও এরকম কাটতে হবে জায়গায় জায়গায়, যেখান সেখান।
যার যেখানে পাচ্ছে তার সেখানে রেখে দিচ্ছে।
কাঁচাটা থাক,
এখানে একটা ওখানে একটা হয়েছে, তো সেইভাবে তো কাটবো। এই কটা কেটে দেবো না তো থাকবে।
দাও কেটে দাও, ওই সামনে কটা হয়ে গেছে। সেরম হয়েছে সেরম রাখা।
5 মিনিটে এক বিঘে জায়গা কাটা হয়ে যাচ্ছে।
ছটকা ধান ওরমই হয়,
কাঁচা কাঁচা।
কাঁচাগুলো ছেড়ে দাও।